হ্যালো বন্ধুরা, দশমীতে ঠাকুর দেখতে বেরোলাম। এই যে আমি গাড়িতে বসে রয়েছি। বাহ, ছাতা নিয়ে আসলি না? ছাতা করার
এনেছি একটা।
এনেছিস? দুটো নিতে হতো।
কাল পর্যন্ত যাবো।
কলকাতা গেলেই বৃষ্টি।
হ্যাঁ, ও এখন তো বলেই দিয়েছে। আমার ভুল হলো, আমার ছাতাটা রইলো দোকানে, দোকানে থাকলেই নিয়ে।
কোরালিয়া।
শুনলি না?
ঠাকুরটা বেশ ভালো ছিল। যা, ওটা ভুলে ইয়ে হয়ে গিয়েছে, মিস্টেক হয়ে গেল।
কেন মন্ত্র পড়ছে যখন শুনতে পাচ্ছি।
হ্যাঁ, একটু অন্য মানুষকে হলেই মুশকিল।
মন্ত্র পড়ছে আগে থেকে, আগে দূর থেকে দেখে নি, এই যে দূর থেকে দেখে নি।
আরও আছে।
এই বেরোলাম বলেই এই দু একখানা চোখে পড়লো।
হ্যাঁ, নাহলে তো হয় না।
আমি তো ঠাকুর দেখতেই বেরোইনি।
চিরা চিরা তারে। এই ব্রিজের কাছে চলে এলাম, ফুলিয়ার ব্রিজের কাছে চলে এলাম। এবার কলকাতার দিকে। বাহ, কলকাতার রাস্তায় ঢুকে গেলাম। সুন্দর রাস্তা তৈরি করেছে, দারুণ রাস্তা। দেখো, একটা প্যান্ডেল দেখিয়ে দিলাম তোমাদের, খুব ভালো। ওইখানে তো বাহ, সুন্দর একটা প্যান্ডেল দেখলাম গাড়িতে যেতে যেতে।
কি সুন্দর পরিবেশ দেখো, কত সুন্দর মরশুম, বাহ সুন্দর মরশুম।
তো দেখতে হবে।
তোমাদের আজকে সকালের মরশুমটা দেখিয়ে দিলাম। আজকের মতন ভিডিওটা এইটুকুনি। আমার ভিডিওটা লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবে না। বেশি বেশি করে কমেন্ট করো তোমাদের কেমন লাগছে। হরে কৃষ্ণ।